তো hello guys, welcome to our channel Angel Riya Official. তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি কালীবাড়ি পুজো দিতে।
আমরা এখন যাচ্ছি বিষ্টুপুর কালীবাড়ি পুজো দিতে।
অনেক ভিড় হয় আজকে, আমরা অলরেডি অনেক দেরি করে ফেলেছি।
আজকে মঙ্গলবার, আমরা এমন দিনে এসেছি প্রচুর ভিড়।
আমরা অলরেডি এখন কটা বাজছে? এগারোটা বাজতে চললো।
হ্যাঁ, ফুল ভিডিওটা কন্টিনিউ করো।
তো গাইজ আমরা এখন ডালা নিতে চলে যাচ্ছি এই দোকানে, বিষ্টুপুরের সামনেই। আমরা এখন ডালা কিনবো, ডালা কিনে একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছিলাম মাথার মধ্যে, যেহেতু মায়ের পুজো দেব। তো এই যে ডালা আমরা কিনে নিয়েছি, এখন আমরা যাব পুজো দিতে। তো গাইজ অনেক লাইন ছিল, তাই আর ব্লগটা করিনি। তো যাই হোক, আজকে আমরা এই যে ভিতরে যাচ্ছি, তোমরাও একটু দর্শন করো মাকে। কিন্তু ক্যামেরা তেমনভাবে ইয়ে করতে দিচ্ছে না, ক্যামেরা শ্যুট করতে দিচ্ছে না, তার জন্য আমি আর করতে পারিনি। তো গাইজ এখন ভক্তি ভরে আমরা পুজো দিচ্ছি। তো এই দেখো আমাদের পুজো দেওয়া ফুল টু ফুল কমপ্লিট। এখন আমরা খুব সুন্দরভাবে পুজো দিয়েছি আজকে, মনটাও আজকে খুব প্রসন্ন হয়ে গেছে পুজো দিয়ে। তো এখন আর তোমাদের চলো একটা জিনিস দেখায় পুজো দিতে এসে। তো গাইজ এই দেখো এরা স্বামী স্ত্রী কালী মায়ের আশীর্বাদ নিতে এসেছে বিয়ের পরও। এই কালীমা খুবই বিখ্যাত গাইজ, কালীমার বলতে হয় না, বিষ্টুপুর কালীবাড়িটা সত্যি খুব বিখ্যাত, কারণ কালীমা নিজের থেকেই উঠেছে অর্ধেক, কিন্তু সকাল হয়ে গেছে, সব লোক দেখে নিয়েছিল নাকি, তার জন্য আর উঠতে পারেনি। আমি এইটুকু গল্পই জানি এই কালীবাড়ি নিয়ে, তাই এই কালীবাড়ি খুব বিখ্যাত।
এখন আমরা কোথায় যাব?
বাড়ি বাড়ি
একটু চল বিষ্টুপুরটা দেখাই, বিষ্টুপুরটা।
না না
গাইজ সকাল থেকে উপোস, তার জন্য বাড়ি যেতে চাইছে এখন।
তো গাইস আজকে আমাদের এই পুজো দিতে এসেছিলাম, কিছু হয়নি।
বলছি এখানে কি হচ্ছে রে?
তো গাইস এই যে আমরা বিষ্টুপুর কালীবাড়িতে আছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই like comment share and subscribe করতে ভুলবা না। তো চলো টাটা।